ঘটনা হচ্ছে আমাদের ছয়টি দফা ছিল ইউনিলিভার কোম্পানি থেকে আমরা যে জব করি, তখন থেকে আমাদের বলা হয়েছিল যে ইউনিলিভার কোম্পানি নিয়োগ দিবে, নিয়োগপত্র দিবে, কিন্তু আমরা যখন নিয়োগপত্র চাচ্ছি তখন ওনারা বিভিন্ন গড়িমসি করছে, নিয়োগপত্র দিচ্ছে না। এখন আমরা শুনতে পাচ্ছি বিভিন্নভাবে আমাদের যে সহকর্মী আছে ওনাদেরকে তাড়াতাড়ি করতেছে এবং বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে। এর জন্য আজকে আমরা প্রতিবাদ করতেছি। আর মূল আমাদের দাবি হচ্ছে আমাদের ইউনিলিভার কোম্পানির যে স্ট্রাকচার আছে ওই স্ট্রাকচার অনুযায়ী আমাদের আমরা যেন পরিচালিত হই।
আজকে আমরা সকল কর্মচারী ভাইয়েরা একত্রে প্রেস ক্লাবে এসেছি। আমরা দীর্ঘদিন ধরে চাকরি করি, অন্তত তেত্রিশ বছর হয়েছে আমার। না, আমি একটা লং সার্ভিস কোম্পানি চালু করছিল, ওই টাকাটা চল্লিশ হাজার টাকা ওইটা আমাকে দেওয়া হয় নাই। পি এম আলফারাবি স্যারে উনি নিজে ডিক্লেয়ার দিছে কক্সবাজার পিকনিকে, ওই টাকাটা অদ্য পর্যন্ত আমি পাই নাই। আর আমাদের যে এই চাকরি করি, এই চাকরির কোনো ইয়ে নাই, তারা যে কোনো সময় আমাদেরকে একটা কথা বললে বাদ দিতে চা হাউগা অমুক এই ধরনের কথাবার্তা বলে। আর বেতন একবার সর্বনিম্ন, এই বেতনে আমরা চলতে পারি না।
আপনাদের সর্বশেষ দাবি দাও কি?
সর্বশেষ দাবি দেওয়া, প্রতি শুক্রবারে বন্ধ থাকবো আর আমরা স্যালারি বাড়াইতে হইব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি টঙ্গী হাউজের জুনিয়র ম্যানেজার মোহাম্মদ আলামিন আলম। বিশ বছর যাবৎ এখানে চাকরি চাকরিরত অবস্থায় আছি। এখানে আমাদের কোনো ন্যায্য দাবি পাচ্ছি না, আমাদের বেতন ঠিক মতো পাচ্ছি, বেতন পাই কিন্তু বেতন সীমিত বেতন। আমাদের আমাদের দাবি প্রতি শুক্রবারে বন্ধ থাকবে, বেতন বৃদ্ধি করতে হবে।
চুপ চুপ চুপ।
হ্যাঁ, কাইটটা লয়ে বই রয়েছে এই ওকে ধরে।
আপনারা এখানে মানববন্ধনের জন্য কেন আসছেন এবং আপনারা কি কি দাবি দাওয়া নিয়ে এখানে সমবেত হয়েছেন?
ভাইয়া, আমরা এই জায়গায় মানববন্ধনে খারাপ হইবার চাই নাই, আমাদের অফিসে দাবি ছিল, কিন্তু ওনারা মাইনা নিয়ে এখন আমাদের অনেক হুমকি দামকি ট্রেড ম্যাট দিতেছে। আজকে চাকরি তাই বাইর করে দেবো, যদি গেটের ভিতরে না দেয় তাহলে বাদ। অলরেডি আমাদের পাঁচটা বলমান ইয়া দিয়ে দিছে রিটার্ন লেটার, চাকরি চুক্ত, যারা আমরা আন্দোলনে ছিলাম, যার কারণে বাধ্য হয়ে আমরা ওই জায়গায় আসছি। আমাদের এমডি স্যার আঠারো দফা মাস দাবির মধ্যে সতেরোটা ইনস্ট্যান্ট মাইনা নিয়েছিল, মাইনা নিয়ে এখন একটা পেন্ডিং আট তারিখে বেতন বাড়াইবো। ওইটা তো বাড়ানো দূরের কথা, আমাদের যে সতেরোটা দাবি ছিল ওই সতেরোটা কিচ্ছু মানে না, উনি নানান ধরনের ট্রেডমেট হুমকি দামকি দিতেছে, যার জন্য আমরা আজকে আপনাদের সামনে যা খাড়া হইতে বাধ্য হয়েছে।
পান্না সেরকম।
যার জন্য আমরা এই জায়গায় বৈষম্য শিকার, আপনাদের সহযোগিতার জন্য আমরা এই জায়গায় খাড়া হয়েছি।
ঠিক আছে, হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সমস্ত মিডিয়া স্যারদেরকে সালাম।
আমাদের দাবি হলো আমরা ড্রাইভার, আমরা ড্রাইভারদের বেতন সর্বনিম্ন আমাদের বেতন দেয় এগারো হাজার টাকা। আমাদের আটটা থেকে ডিউটি, রাতে দশটা পর্যন্ত ডিউটি করি। আমাদের কোনো হাজিরা বোনাস নাই, আমাদের কোনো এক্সট্রা কোনো আমাদের কোনো ই নাই, ওভার টাইম নাই। আমাদের মনে করেন যেভাবে আমাদের মনে করেন এরা অমানবিকভাবে খাড়ায়, একটা গাড়ির মধ্যে মনে করেন কোম্পানির রুলস আছে দুটা করে মার্কেট দেওয়া, সের ভিতরে হেরা আমাদের মনে করেন চারটা পাঁচটা করে মার্কেট দিয়ে ধরা দেয়। এবং কোম্পানির লোক আইলে, কোম্পানিতে উপর লেভেলের লোক আইলে হেরা ডিসিপ্লিন ঠিক করে, কি করে বাহিরের দশটা পাঁচটা করে গাড়ি নিয়ে হেরা বেকার দেওয়া, হেরা মনে করেন কোম্পানির হেরা কোম্পানির মনে করেন ডিসিপ্লিন দেখায়। তা করে মনে করেন আমাদের কি করছে, আজকে বিগত মনে করেন বিশ বছর ধরে কোম্পানির মধ্যে আমাদের খাটাই নিতেছে। আমাদের তিরিশ বছরের মনে করেন শ্রমিক ভাই আছে, তাদের মনে করেন এন প্রমোশন ভাতা আছে, সেই প্রমোশন ভাতার টাকাটাও মনে করেন ওনাদের মনে করেন আমাদের কাগজপাতি দেখাতে পারে নাই, হেরা মনে করেন এই টাকার পয়সা মনে করেন আত্মসাৎ করে মেরে দিতেছে। আরেক কথা হলো মনে করেন আমাদের মনে করেন এন খাড়াইয়া সমস্ত ক্যাশিয়ার ভাইদের মনে করেন এন সবাই মনে করেন আমাদের চাপ দিয়ে রাখে। এবং কেমন চাপ রাখে মনে করেন কোম্পানিতে লোক আসলে আমাদের মিথ্যা কথা বলায়, আমাদের মনে করেন চাপে রাখে, আমাদের সাতটার ভিতরে মনে করেন অফিস থেকে ত্যাগ করে দেয়, হেরা ত্যাগ করে অফিসের লোকের ডিসিপ্লিন হেরা দেখায় দিয়ে মনে করেন এরা মনে করেন চোখ করে রাখে।
সংক্ষিপ্ত এগুলো সমাধান চাই।
এবং এটা সমস্ত সমস্ত সর্বনিম্ন দাবি আমাদের এসআর ক্যাশিয়ার ভাইদের আমাদের যেই বন্দর দিন আমরা আবেদন করছি সেই বন্দর ঘোষণাটা আমরা অলরেডি মনে করেন আমরা যাতে পাই সেটাও চাই।
সর্ব আপনাদের সর্বশেষ দাবি দাওয়া কি?
আমাদের বেতন ভাতাটাও যাতে আমাদের মনে করেন আমরা অধিকারটা সেটা পাই। আমাদের বোনাস এবং বছরের একটা বোনাস সেটা আমাদের মাইরা দেওয়ার চিন্তা করে, আমাদের বেতন আঠারো বিশ তারিখে দেওয়ার চিন্তা ভাবনা করে, আমাদের টাকা পয়সা মনে করেন আমাদের টাইম মতন আমাদের দেয় না বেতনটা।
বিশেষ দাবি দেওয়া এখানে নিয়ে আসছি হচ্ছে, আমরা কিছু দাবি দেওয়া ছিল, এটা আমরা ম্যানেজমেন্টের কাছে উপস্থাপন করছি। সেই উপস্থাপনের ক্ষেত্রে তারা সাময়িক ক্ষেত্রে তারা সিগনেচার করছে, এটা দাবি মেনে নিছে। তার একদিন পর থেকে তারা আমাদের সাথে অমানবিক নির্যাতন চালাচ্ছে আমাদের উপর। এই দাবি তারা মানবে না, তারা কোনো রকম ইয়া করবে না। এই দুর্নীতিবাজ ম্যানেজমেন্ট, অফিস আমাদের যা দেয়, কোম্পানি আমাদের যা দেয়, এই দুর্নীতিবাজ ম্যানেজমেন্ট পুরোটা লুটে খায়। আজ লুটে খেয়ে একটা ম্যানেজারের বেতন হচ্ছে বিশ হাজার টাকা, সেই ম্যানেজার আজ বাড়ি করে বিশ কোটি টাকার। কিভাবে? সেই দুর্নীতিবাজ ম্যানেজমেন্টের পদত্যাগ চাই। আমাদের সর্বোচ্চ বেতন, আমাদের ফ্যাসিলিটি, কোম্পানি থেকে যে ফ্যাসিলিটি আমরা পাই সম্পূর্ণ আমাদের বুঝিয়ে দিতে হবে এবং অবিলম্বে এই।